আসসালামু আলাইকুম। তো যাদের ঘরে ছোট বাবু আছে তাদের জন্য এই ভিডিওটা দেখা খুব জরুরি। তো আজকে আমি দেখাবো এই শীতের মধ্যে, হালকা শীতের মধ্যে এই টুপিটা কীভাবে সেলাই করবেন, কাটিং করবেন। তো এটার ফটো ছাড়ার পর অনেকেই কমেন্ট করছেন আপু এটার ভিডিও দেন, ভিডিও দেন। তো আজকে সেই ভিডিওটা নিয়ে আসলাম। তো এটার আমি তিনটা কাপড় দরকার আমার। দেখেন এটাকে আমি যে এটা টুপি বানাবো সেই কাপড়টা চড়া নিয়েছি আমি হলো 10.5 ইঞ্চি, আর যেটা লম্বা নিয়েছি আমি 32 ইঞ্চি। তো এটা 32 ইঞ্চি লম্বা নেওয়ার পরে এখন আমার যে উপরে যে সাইডটা সেটা সেলাই আমি চিকন করে দুটো বর্ডার দিয়ে সেলাই করে নিয়েছি। তো এখানে আমি যে লম্বা এটা সেটা সেলাই করে নিয়েছি, আর দুই সাইডে যে সেলাইটা সেটাও আমি দিয়ে দিচ্ছি। আর যে নিচের যে সাইডটা সেটা আমি আর সেলাই দেবো না, মানে আমি তিন কোনা আমি সেলাই করে নিয়েছি। তো আপনাদের যদি বুঝতে অসুবিধা হয় সেটা কিন্তু আমার কমেন্টে জানাবেন। এখানে আমি 1 ইঞ্চি করে 1 ইঞ্চি দূরে একটা সেলাই দিচ্ছি। আমি কিন্তু হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে একটা সেলাই দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কীভাবে সেলাই করে নিচ্ছি, মানে 1 ইঞ্চি, মানে যেখানে আমি মুখটা হবে সেই সাইডে আমি কিন্তু 1 ইঞ্চি করে সেলাই করে নিচ্ছি। এই দেখুন সেলাই করে আমি কীভাবে দিচ্ছি, আমি কিন্তু বলে দিচ্ছি এখানে কিন্তু আমি হাফ ইঞ্চি কুচিটা দিচ্ছি। তো দেখুন এভাবে আমি পুরোটুকু কুচি দিয়ে দেবো। তো দেখুন এই শীতের মধ্যে এই টুপিটা কিন্তু খুবই জরুরি। তো এখন দেখুন আমার 13 ইঞ্চি রয়েছে, 13.5 ইঞ্চি যে সেলাই করার পর হয়েছে। তো এখন আমার এই যে টুকরা কাপড় ছিল এটাকে আমি 1.5 ইঞ্চি নিয়েছি। 1.5 ইঞ্চি নেওয়ার পর এখানে আমার টুকরা কাপড় ছিল, তো সেই জন্য আমি জয়েন করে নিয়েছি। তো জয়েন করার পর এখন এটাকে আমি যে দুই সাইডে মানে যেরকম ডোরে বানান আপনারা সেইভাবে অনুযায়ী আপনারা এভাবে সেলাই করে নেবেন। তো পুরোটুকু আমি এভাবে সেলাই করার পর এখন আমি এই কুচির উপরে এই কাপড়টা আমি বসিয়ে দেবো, মানে এই ডোরিটা আমি বসিয়ে দেবো। তো এটা আমি যেহেতু দুই সাইডেই আমি বসাবো, এই জন্য আমি মাঝখানে যে এটা সেটা আমি দাগ কেটে নিলাম যেন ছোটো বড় না হয়। তো দেখতে পাচ্ছেন যে এইভাবে আমি মাঝখানে রেখে মানে চিহ্ন দিয়ে দোনো সাইডে যেন সমান হয় সেই চিহ্ন দিয়ে আমি এটাকে সেলাই করে নিচ্ছি। সেলাইটা কিন্তু আমি যেই সেলাইটা দিচ্ছি সেই সেলাইয়ের উপরেই দিয়ে দিচ্ছি, যেন ওই সেলাইটা না দেখা যায়। ওই সেলাইটা দেখা গেলে কিন্তু দেখতে খারাপ লাগবে। তো আপনারা কাজ করার সময় এটা একটু খেয়াল করবেন যেন ওই সেলাইটা যেন না দেখা যায়। তো পুরোটুকু এভাবে আমি চারোদিকে সেলাই করে নিচ্ছি। তো দেখুন সেলাই করার পর এরকম হয়েছে। এখন এটাকে আমি মানে কাপড়টা টুকরা করে এটাকে আমি কাটিং করে নিচ্ছি, মানে গোলভাবে এটাকে আমি সেলাই করে নেব। তো দেখুন এখানে দাগ কেটে নেওয়ার পর এটাকে আমি কাটিং করে নিচ্ছি। তো কাটিং করার পর এখন এটা এভাবে হয়েছে। তো আমি আরেক ভাঁজটা দিয়ে এটাকে আমি সেলাই করে নিয়েছিলাম গোলভাবে। তো এটা খুব ইজি, মানে কীভাবে আপনার কোল বালিশে যে মানে মাথার যে কোল বালিশটা যে গোল ই বানান সেলাই করেন গোলভাবে, সেটা এভাবে সেলাই করে নেবেন। যেহেতু ওটা এক পাটটা, আমি এখানে দুই পাটটা দিয়ে দিয়েছি। তো সেমভাবে এরকমভাবে একটু গোল করে সেলাই করে নেবেন। তো এটা আমারটা গোল হয়নি, কারণ আমার মানে কাপড় একটু টুকরা ছিল, তো ওরকম সোজা ছিল না, সেই কারণে এখানে গোল হয় নাই। তো এখন আমি দুই মুখ একসাথে করে সেলাই করে দিচ্ছি, মানে ওই দুই সাইডের মুখ কিছুটা মানে 1.5 ইঞ্চির মতো আমি সেলাই করে নিয়েছি। তো এটা এইভাবে কীভাবে সেলাই করবেন আমি আরেকবার বলে দিচ্ছি, গোল বালিশে যেই মাথাটা সেলাই করেন সেমভাবে এটা পুরোটা কীভাবে কুচি দিয়ে বসিয়ে দেবেন।
তো দেখুন আমি কীভাবে কুচি দিচ্ছি, এভাবে আপনারা কুচি দিয়ে বসিয়ে দেবেন। আর আপনাদের কাছে যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। তো এইভাবে আমি পুরোটুকু সেলাই করে নিচ্ছি। তো দেখুন এর উপরে কিন্তু আমি আরেকটা সেলাই দিচ্ছি, মানে আমি ডবল করে এখানে সেলাই করে নিচ্ছি। তো দেখুন ডবল করে সেলাই করার পরে এই যে টুপির যে মাথাটা সেটা কিন্তু এরকম গোল হবে। তো এখন এই যে এটা কিন্তু যদি পরান তাহলে কিন্তু সুন্দরভাবে লেগে যাবে। এই ভিডিওটা আপনাদের কিন্তু মনোযোগ দিয়ে দেখতে হবে, তাহলে কিন্তু আপনাদের কাছে খুব সহজ হবে, একদম ইজি হয়ে যাবে। তো হয়ে গেলে এই সুন্দর ডিজাইনের টুপিটা। এই শীতের মধ্যে ছোটো বাবু থাকলে অবশ্যই এটা সেলাই করে পরাবেন, দেখতে মাসাল সুন্দর লাগবে। আর এটা কিন্তু 3 বছর বেবির জন্য। আর ভিডিওটা কেমন লাগে সেটা কমেন্টে জানাবেন।